মসনদে বসেই বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক বন্ধুত্ব তৈরিতে উঠে পড়ে লেগেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেননা শপথের পরেই বাংলাদেশের সঙ্গে সবচেয়ে বড় চুক্তিটি করে বসলেন ট্রাম্প। নানান মহল বলছে, বন্ধু মোদীকে ভুলে এবার বাংলাদেশকে কাছে টানতে চান ট্রাম্প। হাতে রাখতে চান বাংলাদেশের সরকার প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
সতর্ক অবস্থানে থাকবেন। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়ে সবাই পালিয়ে যাচ্ছে। আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। ইউনূসকে গ্রেপ্তার করা হতে পারে।
আওয়ামী লীগের ধ্বংস করেছে প্রথমত শেখ হাসিনা, শেখ পরিবার, আর এখন ধ্বংস করতে নেমেছে গুজববাজ সেলের সদস্যরা। তারা পাগল হয়ে গিয়েছে নিজে।
ইউনূস তিনি পদত্যাগ করছেন। এখন যারা একটু সামান্য সচেতন মানুষ তারা কিন্তু এই জিনিসটা বোঝেন। কিন্তু ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়ানো হয়েছে, ট্রাম্পের নিয়েও কিন্তু একটা ভিডিও বানানো হয়েছে, এটাও কিন্তু গুজবের ভিডিও, এটা নিশ্চয়ই অনেকে দেখছেন। আমি দেখছি এটা সবাই দেদারসে শেয়ার করছেন। তো এই যে আপনাদের শেয়ারের কারণে ঘটনা হয়েছে কি দেখেন, ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শুনে শোডাউন, গ্রেপ্তার দুই। নোয়াখালীর চাটখিলে এই ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শুনে শোডাউন করছিল ইব্রাহিম খলিল ওরফে রাসেল এবং
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সংবাদ নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। দর্শক, আমরা কিছুদিন ধরে একটা গুজবে কথা শুনতেছি যে ডক্টর ইউনুস পালিয়েছে, সমন্বয়করা পালিয়েছে, ডক্টর ইউনুস পদত্যাগ করেছে, সমন্বয়করা এরকম বাইরে চলে গিয়েছে, আরও কিছু লোক যাবে, এরকম নানান কথাবার্তা আমরা শুনতেছি। আসলে এই কথাটা কতটুকু সত্য? এই কথাটা সম্পূর্ণ একটা গুজবে কথা, একটা বানোয়াট কথা। দর্শক, এরই সাথে সাথে আপনাদের আরও একটা ভিডিও দেখাবো যে শেখ হাসিনার আমলে এরকম আওয়ামী লীগরা বলতো যে আমরা সব কিছু কিনে নিয়েছি, আমরা বাংলাদেশকে কিনে নিয়েছি, আমরা বাংলাদেশের সেনাবাহিনীকে কিনে নিয়েছি, আমরা বাংলাদেশের পুলিশকে কিনে নিয়েছি। এইবার যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেল, এরপরে আওয়ামী লীগ আবার শুরু করেছে সেই গুজবি কথাবার্তা। দর্শক, এরকম একটি ভিডিওর মাধ্যমে জানা গিয়েছে, আর এই সম্বন্ধে আপনাদের মূল্যবান ভিডিও দেখাবো, তাই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই জন্য আমরা ভিডিওটি এক মিনিট না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওর ব্যাপারে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি যে কি হচ্ছে আর কি হতে চলেছে।
থাকবেন। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়ে সবাই পালিয়ে যাচ্ছে। আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। ইউনূসকে গ্রেপ্তার করা হতে পারে।
আওয়ামী লীগের ধ্বংস করেছে প্রথমত শেখ হাসিনা, শেখ পরিবার, আর এখন ধ্বংস করতে নেমেছে গুজববাজ সেলের সদস্যরা। তারা পাগল হয়ে গিয়েছে, নিজেরা এখন পালিয়ে টালিয়ে বিদেশ টিদেশ বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু সেখানে গিয়ে তাদের দেশে যারা নিরিবিলি টাইপের নেতাকর্মীরা রয়েছিলেন তাদেরকেও গুজব দিয়ে উজ্জীবিত করার চেষ্টা করছে, এবং সেই উজ্জীবিত করার কুফলটা আবার তারাই ভোগ করছে, কিন্তু যারা গুজব রটাচ্ছে তারা কিন্তু ভোগ করছে না। দেখেন এই যে নিউজ আজকের, এই নিউজটা বাংলাদেশের সব পত্রপত্রিকায় চলে এসেছে যে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুনে, গুজব শুনে তারা মিছিল করে এখন এই দুজন ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে।
আমি যে ফিরে আসছি।
আওয়ামী লীগের গুজব সেলের সদস্যরা কিভাবে তাদের গুজবটি প্রচার করে যাচ্ছে তার একটা উদাহরণ আপনাদেরকে দেখাই, যাদেরকে জীবনে কোনোদিন চেনেনও না। এরা আওয়ামী লীগের ওই মানের কেউ না, উচ্ছিষ্টভোগী কিছু দালাল, ড্রেন থেকে উঠে আসা কিছু মানে একেবারেই থার্ড ক্লাস তৃতীয় মানের চতুর্থ মানের কিছু নেতা, যারা দেশেও কোনোদিন কন্ট্রিবিউশন করেছে বলে আমি দেখি নাই, সেই ধরনের কয়েকজন নেতাদের গুজবে ভরপুর ছিল সমগ্র রাত। তো তার মধ্যে একজনকে দেখলাম এখন উঠে তিনি বলছেন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকবেন। কি সতর্ক অবস্থান সেটা শুনুন, যে তার সতর্ক অবস্থানটা হচ্ছে এই
একটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলবো সবাই সতর্ক অবস্থানে থাকবেন।
এই সতর্ক অবস্থানে থাকে। তিনি আবার বলছেন যে সতর্ক অবস্থানে থাকলেই শুধু হবে না, সবাই যার যার জায়গা থেকে, মানে ইউনূস যেহেতু পদত্যাগ করবে, ইউনূসের পদত্যাগটা তিনি নিশ্চিত হয়ে গিয়েছেন যমুনা টিভির মাধ্যমে, এবং অন্যান্য উপদেষ্টারাও পদত্যাগ করেছেন, সে বিষয়ে উনি আবার কি বলছেন শুনুন।
পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে। আসিফ এবং আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে, তারা চলে গিয়েছে। তারপরে আপডেট হচ্ছে যে সারজিস চলে গিয়েছে, তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে।
সব উপদেষ্টা চলে গিয়েছে। যমুনা টিভির সাংবাদিক ওনাকে বলেছে বাংলাদেশের গত পরশু রাতে ডক্টর মোহাম্মদ ইউনূস নাই, সার্জিস নাই, আপনার উপদেষ্টারা নাই, আসিফ মাহমুদরা নাই, আরো কি বলে মাহফুজ নাই, সব নাই হয়ে গিয়েছে, বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে শেখ হাসিনা। এই গুজব সেলের সদস্য বলছে এখন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকতে বলছে। উনি বলছেন বাংলাদেশে যে কোনো মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারেন।
তো সবাই মোটামুটি সবাই পালাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে। সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা। It is highly likely that the সেনাবাহিনী will take over the power.
এখন আপনি চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগের এই গুজব সেলের সদস্যদের কি পরিণামটা আজকের সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রহণ করতে হচ্ছে। ওদেরকে একটু লজ্জা নাই, ওদেরকে একটু শরম নাই? আমি যদি আপনাকে একটু নিউজটা শোনাই যে বাংলাদেশের এই গুজব সেলের সদস্যদের জন্য কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, সাধারণ নেতাকর্মীরা বিপদে পড়েছে, তার একটা নিউজ ঢাকা পোস্ট করেছে। এই যে ঢাকা পোস্ট তারা সেখানে করেছে, বিস্তারিত এখানে আমি আপনাদের একটু শোনাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক প্রধান ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে নোয়াখালীর চাটখিলে যুবলীগের নেতাকর্মীরা শোডাউন করেছিল। ওই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার চব্বিশে জানুয়ারি রাত আটটার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মশলা বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আজ তাদের নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মনসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে ইব্রাহিম খলিল ওরফে রাসেল বিয়াল্লিশ ও একই গ্রামের ইসমাইল ব্যাপারীর বাড়ির মৃত আব্দুল মালিকের ছেলে গোলাম কিবরিয়া ওরফে লিটন পঁয়তাল্লিশ। পুলিশ ও স্থানীয়রা জানায়, ফেসবুকে প্রধান উপদেষ্টা ও ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে শুক্রবার সন্ধ্যার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মনসা বাজারে শোডাউন করে যুবলীগের একদল নেতাকর্মী। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। রাসেল মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য, লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। এদিকে শোডাউনের পর ইউনূস সরকারের পদত্যাগের বিষয়টি গুজব বুঝতে পেরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আজিম মিজি নামের স্থানীয় যুবলীগ নেতা লেখেন, আপনারা গুজব ছড়ান, দুঃখজনক হলেও সত্য, আপনারা সাধারণ কর্মীদের সমস্যা বুঝেন না, তাদের খোঁজ নেন না, একটা বারও কি ভাবেন কয়েক কোটি ভক্ত সমর্থক কেবল আছে, তারা আপনাদের কাছে কি চায়? লজ্জা হয় না আপনাদের? কোন মুখে আপনারা এসব গুজব ছড়িয়ে কর্মীদের বিপদে ফেলেন? আপনাদের শিক্ষা হওয়া উচিত। তেল মেরে মেরে কেন্দ্রীয় পদ পদবি পেয়ে কোটি কোটি টাকা কামিয়ে বিদেশ পড়ে আছেন, এসব বাদ দিয়ে এবার দেশ ও দল নিয়ে একটু ভাবুন। চিন্তা করে দেখেন যে আজকের কি পরিস্থিতিটা তৈরি হয়েছে। এই আওয়ামী লীগ আগেও গুজব ছড়াত, গত ষোলোটা বছর পর্যন্ত বিভিন্নভাবে তারা গুজব ছড়িয়ে বাংলাদেশের মানুষের বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে জাতিকে বিভাজন সৃষ্টি করত এবং মিথ্যা তথ্যের উপরেই তারা টিকেছিল। আবার এখনো নতুন করে বিভিন্ন উপায়ে তারা গুজব ছড়াচ্ছে। আমি গতকালকে কোথাও বলেছি যে প্রায় পঞ্চাশটার অধিক গুজব এই পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ ছেড়েছে। জিরো পয়েন্টে আসবে, ত্রিশ লক্ষ লোক আসবে, সব দখল হয়ে যাবে। আবার একবার দেখলাম গুজব ছড়ালো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সুদে টাকা দেবে, তোমরা তাড়াতাড়ি চলো জিরো পয়েন্টে, লিফলেট বিতরণ করে একজন এসে মানুষ আনার চেষ্টা করলো। আবার এখন নতুন করে এই গুজব ছড়াচ্ছে। এই গুজবগুলোর মধ্য দিয়ে আওয়ামী লীগ কোনো কিছু অর্জন করতে না পারলেও আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদেরকে ক্ষতির মধ্যে তারা ফেলতে পারছে। তার প্রমাণ এই যে নিউজটা আপনাদেরকে দেখালাম। এই যে নিউজের মধ্যে আওয়ামী লীগই ক্ষোভ প্রকাশ করছে যে আপনারা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে বিদেশ থেকে আপনারা ইনকাম করছেন, দলের নামে মিথ্যা গুজব ছড়াচ্ছেন, আর আমাদের এই নেতাকর্মীরা আজকের বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। আমি সে কারণে বলছি, আওয়ামী লীগ কখনোই সত্যিকার বাংলাদেশের দেশপ্রেমিক কোনো দল নয়। আওয়ামী লীগ কখনোই বাংলাদেশের মানুষের ঐতিহ্য রক্ষাকারী কোনো দল নয়। আওয়ামী লীগ কখনোই সত্যবাদিতার সাথে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার কোনো দল নয়। এই দলটি হচ্ছে আপদমস্তক মিথ্যার উপরে প্রতিষ্ঠিত একটি দল। দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়, কিন্তু এই আওয়ামী লীগ তার নিজের অস্তিত্ব আজকে নিজেরা ধ্বংস করেছে। আমি আপনাদেরকে বারবার বলেছি, আওয়ামী লীগ কেন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, এর অন্যতম কারণ হচ্ছে এই আওয়ামী লীগের নেত্রী তার কর্মীদেরকে, তার সন্তানদেরকে রাস্তায় ফেলে রেখে তারপরে পালিয়েছে। তো যে রাস্তায় ফেলে রেখে পালিয়ে যায় তার তো আর ফেরত আসার কোনো সুযোগ থাকে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে বলছি আজকের এই বাংলাদেশে আওয়ামী লীগ একটি গুজববাজ, আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রবাজ, আওয়ামী লীগ একটি সত্যিকার আগাগোড়া। এই সংগঠনটি হচ্ছে দেশের মানুষের সাথে প্রতারণাকারী একটি সংগঠন।
ভাবিয়ে চরম খেপছে, রে কালার কাটা রে, বালাও রে বালাও, তোরা ফেসবুক এরম গুজব ছড়াস। এই খবরে ভাবির তালতো ভাই আনন্দের সহিত যুবলীগের নেতা এরকম অনেকে লইয়া মারো নেমে গেছে, কই গেলি রে গুন্টারা, আইসে রে তোর বাবারা। বুঝছে না বুঝছে না। ফেসবুকে গত চব্বিশ ঘন্টা অনেকগুলো গুজব ছড়াইছিল। এর মধ্যে উপদেষ্টা আসিফ, সে আসলে দুবাই গেছে প্রবাসীদের একটা সংবর্ধনা অনুষ্ঠানে, আর হাসনাত আছে সম্ভবত তার এলাকায়, কুমিল্লা না সরি কোনো একটা প্রোগ্রামে গেছে। আর ডক্টর ইউনুস তিনি আছেন সুইজারল্যান্ডে একটা বিশ্ব অর্থনৈতিক ফোরামের প্রোগ্রামে। এর মাঝখানে গতকালকে থেকে বেশ কিছু গুজবের মধ্যে একটা গুজব ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করছেন। এখন যারা একটু সামান্য সচেতন মানুষ তারা কিন্তু এই জিনিসটা বোঝেন, কিন্তু ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়ানো হয়েছে, ট্রাম্পকে নিয়েও কিন্তু একটা ভিডিও বানানো হয়েছে, এটাও কিন্তু গুজবের ভিডিও, এটা নিশ্চয়ই অনেকে দেখছেন। আমি দেখছি এটা সবাই দেদারসে শেয়ার করছেন। তো এই যে আপনাদের শেয়ারের কারণে ঘটনা হয়েছে কি দেখেন, ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শুনে শোডাউন, গ্রেপ্তার দুই। নোয়াখালীর চাটখিলে এই ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শুনে শোডাউন করছিল ইব্রাহিম খলিল ওরফে রাসেল এবং গোলাম কিবরিয়া ওরফে লিটন নামক দুজন আপনার যুবলীগের নেতা। তো তাদেরকে দিন শেষে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার ইব্রাহিম খলিল ওরফে রাসেল, বয়স হচ্ছে বিয়াল্লিশ, উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে। আর আরেকজন গোলাম কিবরিয়া লিটন, বয়স পঁয়তাল্লিশ, একই গ্রামের ইসমাইল ব্যাপারী বাড়ির মৃত আব্দুল মালিকের ছেলে। পঁচিশে জানুয়ারি দুপুরের দিকে আসামিদেরকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে সোপর্দ করা হয়েছে। আর শুক্রবার রাত আটটার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজার থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার প্রেক্ষাপট কি? ফেসবুকে ডক্টর ইউনুস পদত্যাগ করছেন এই খবর শুনা সন্ধ্যার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে শোডাউন করে যুবলীগের একদল নেতাকর্মী। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে যায় পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় আপনার মানে তাদেরকে ধাওয়া দেয়। তো সবাই পালাই গেলেও এই দুইজন পালাইতে পারেনি, দুজনকে আটক করে থানা নিয়ে যায় পুলিশ। রাসেল তিনি মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য এবং লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। এখন এই যে এই মুহূর্তে ফেসবুকে যে গুজবগুলো আসছে এগুলোর ম্যাক্সিমামই কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছড়ানো হচ্ছে। তবে এইটার ফাঁদে সাধারণ যারা যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা আছেন অনেকে কিন্তু পা দিচ্ছেন। এই যে ঘটনা ঘটলো কিনা দেখেন, এদেরকে তো পিটাইয়া মাইরেও ফেলতে পারতো, মব জাস্টিসের যুগ চলতেছে এখন, আপনাদের বোঝা উচিত। তো কিছু গুজব যেটা ছড়ানো, যেটা চব্বিশ ঘন্টা পরে ক্লারিফাইড হয়ে যাবে, সেটা ছড়ানোর মধ্যে আসলে কি ধরনের মানে পজিটিভিটি আমি জানি না। গুজব ছড়ানোর একটা জাতপদ আছে। ডক্টর ইউনুস পদত্যাগ করছেন, এটা তো মানে একটা জিনিস আসলো আর আপনারা অকাতরে বিশ্বাস করে একদম পুরা সাঙ্গপাঙ্গনি এলাকাত নাইমা গেলেন। ভাগ্য ভালো যে কাউরে মাইটটা আবার তারা দেয় নাই। আবার চিন্তা করেন ওই এলাকাতে এই দুজনের সাথে যে পঁচিশ জন পলাতক আছেন, কতজন নেতাকর্মী এখন মামলা খাবেন? আর আমি ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীদের যারা একদম লোকাল পর্যায়ে আছেন, পড়ালেখা কম আছে, ফেসবুকে কোনো কিছু দেখা মাত্র দৌড় দেন না। ট্রাম্পের ভাষণকে এডিট করে একটা ভিডিও কিন্তু করা হয়েছে যে ট্রাম্প বলছেন খুব শীঘ্রই তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করছেন। এই ভিডিও
তো দর্শক, দেখতেছিলেন আপনারা মূল্যবান ভিডিওটুকু। দর্শক, এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝছেন অবশ্যই আপনাদের ওপেন মতামতটি জানিয়ে যাবেন, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। আর সামনে এই বিষয় জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।